আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
১৯শে নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবে ১৯শে নভেম্বর হয়ে গেল অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের বাৎসরিক অনুষ্ঠান এবং পুরুষ কথা পত্রিকার উদ্বোধন, সঙ্গে ক্ষেত্রে বিভিন্ন সফল পুরুষের হাতে বঙ্গশ্রেষ্ঠ পুরুষ সম্মান তুলে দিল এই সংস্থা। জেলা সংবাদ টিভি, jelakhabor 24, Kolkata থেকে।
বিদ্যুৎ খান এই মুহূর্তে বিদ্যুৎ খান এই মুহূর্তে বরণ করে দিচ্ছে ডক্টর শুভশঙ্কর রায় মহাশয়কে। অনিশ দত্ত শর্মা মহাশয়কে আমরা আমাদের সকলের পক্ষ থেকে বরণ করে দিচ্ছি।
আজকে আইনের দিক থেকে যদি আমরা বলি, আমরা সবসময় বলি যে ইকুয়ালিটি, সবার সমান অধিকার, সবাই কাউকে কেউ ছোটভাবে দেখবে না, কিন্তু আইনের চোখে মুখের কথা একটা ডিসক্রিমিনেশন রয়েছে। এটা আমার দীর্ঘ 25 বছরের আইনি অভিজ্ঞতা দিয়ে বলতে পারি। একটা ছেলে কোনো কমপ্লেন করলে যে অ্যাকশনটা হয়, দুর্ভাগ্যবশত মহিলাদের প্রতি আমরা প্রচন্ড সম্মানশীল, কিন্তু একটা মহিলা কোনো কিছু কমপ্লেন করলে একজন মহিলা, সেখানে কিন্তু আইন তার দিকে একটু ঘুরে পড়ে। আইন এইভাবেই করা যেন পুরুষ মাত্রই তাদের নিজেদের ক্যারেক্টার খুব ভালো নয়, তারা নিজেরা কাউকে ভালোবাসে না, তারা নিজেরা কাউকে ছেলে ছাড়া মেয়েদের চোখে দেখে। কিন্তু সত্যি কি তাই? এই সমাজ কি তাহলে টিকে থাকতো? মা বোনেদেরও এগিয়ে আসতে হবে। মা বোনেদের কেন এগিয়ে আসতে হবে? তাদের দৃঢ় গলায় বলতে হবে যে না, এরা আমার ভাই, এরা আমার বাবা, এরা আমার দাদা, এরা আমাদের প্রোটেক্ট করে। আজকে নয়নিকা, রিয়া সবাই আছে আমাদের চেনে, আমরা কিভাবে মহিলাদের সঙ্গে ট্রিটমেন্ট করি সেটা ওরা জানে। আজকে 1% বা তারও কম লোকের জন্য আমরা কেন বদনাম হবো?
আমি নিজে একজন ভুক্তভোগী। আজ থেকে 4 বছর আগে যখন আমি জানতাম না অভিযান কি, হয়তো আমিও আর পাঁচটা মানে ফেক নারীবাদের ছায়াতলে চোখের উপর পর্দা ছিল। পর্দাটা সরতে বেশি দেরি হয়ে গেছে। কারণ হচ্ছে আমার প্রাক্তন সেও এই ধরনেরই একটা ফেক ফেমিনিজমের আড়ালে প্রচন্ড ভাবে মানসিক অত্যাচারের করার একটা স্পৃহা নিয়ে চলতো, এবং সেই সময় যখন বারবার থ্রেট এবং হুমকির সম্মুখীন হচ্ছি এবং তার মধ্যেই হসপিটালের পেশেন্ট দেখতে হচ্ছে, আপনারা জানেন না কি প্রচন্ড ভাবে কনসেন্ট্রেশনটা আমার খারাপ হয়ে যাচ্ছিল। সেই সময় আমি সন্ধান পাই প্রথম গৌরব এবং বিজয়, এবং তারপরে তারা আমাকে যেভাবে পাশে দাঁড়িয়ে হেল্প করেছে, শুধু আইনসঙ্গত এবং সোশ্যাল মিডিয়াতে কিভাবে আমি চলবো, কি করে এবারে আমি পরবর্তী পদক্ষেপ নেবো, সেই সব অ্যাডভাইস দেওয়ার মানসিক সাপোর্ট।
গোটা পশ্চিমবঙ্গে যেখানে
প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে এতটাই উজ্জ্বল।
রয়েছেন তারা সবাই একটা আবেগে তাড়িত হয়ে আমরা কাজ করি। শুধু পুরুষ বা শুধু নারী তার জন্য নয়। পুরুষ কথা একসময় অন্তত 50 মানুষকে, আমি বয়সের দিক থেকে বলছি না, মনের দিক থেকে বলছি, বেঁধে রেখেছে। লেখা আসতেই থাকে, বই ছাপতে চলে যাচ্ছে, তারপর অনেক লেখা ঢোকে এবং সেগুলো তখন ঢোকানো সম্ভব হয় না।
নমস্কার। প্রথমেই বলুন, আমরা একজন সমাজসেবী। আমি এখন থেকে বুঝি না, আমি বহু আগে বহু অনেক বিষয়ে আজ থেকে আমার বড় দিন আগে থেকে আমার সঙ্গে হেমন্ত বলো বা রোজা বলো বা মিনা বলো, এগুলোকে আনা।
তিনি এক মানুষের জন্য তার নীরব পরিশ্রম সত্যি উদাহরণ।
নয়নিকা রায় এবং
হচ্ছে এমন একজন প্রকৃতি বান্ধব মানুষ, তিনি গোটা পৃথিবীর সম্পদ। আজ অভিযানের পক্ষ থেকে তাকে যে বিশেষ সম্মান জানানো হচ্ছে।
আমরা পাশাপাশি বলে রাখছি, যারা পুরুষের পত্রিকা লেখা দিয়েছে, আমার দিকে তাকালে আমার পাশে যে রয়েছে আমাদের সমস্ত সদস্য, তার কাছে রেজিস্ট্রেশনটা অবশ্যই পেয়ে যাবে। আমাদের পত্রিকা প্রকাশিত হওয়ার পর আপনারা পত্রিকা সংগ্রহ করবেন এবং আমরা আপনাদের জন্য বিভিন্ন হাততালি। যারা পুরুষ কথা পত্রিকায় লেখা দিয়েছে অবশ্যই তারা রেজিস্ট্রেশনটা করে নেবে। আমরা এই মুহূর্তে আমাদের যারা গেস্ট বঙ্গবন্ধু পুলিশ সম্মান পাচ্ছে তাদের আমরা বরণ করে নিচ্ছি। এবার আমরা তাদের প্রত্যেকের সঙ্গে এই মুহূর্তে বরণ করছে আমাদের চিফ
এখনো তো তেমন একটু
সেখানকার জোরে হাততালি।
আমরা শুরু করবো। আমরা পিতা রায় এবং সংগঠনের সব এবং মিতালি, এটা একটা বড় মুহূর্ত। এতগুলি গুণী মানুষকে একসাথে আমাদের মঞ্চে উপস্থিত করতে পেরেছি, এটা হাততালি হয়ে যাচ্ছে গুণী মানুষদের জন্য।
বাবার নাম প্রফুল্ল সাহা ছিল, মনে রেখে যাবে। বলো, এটা নদিয়ায় ছিলেন।
একটা জোরদার হাততালি হচ্ছে গুণী মানুষগুলির জন্য। এইসব গুণী মানুষদের হাতে আমাদের পত্রিকাটি উদ্বোধন হচ্ছে। মহিলা চলে আসুন সদস্যরা, মহিলা সদস্যরা চলে আসুন। এটি সত্যি একটি মাননীয় ক্ষণ।
জয় অভিযান।
এটি সত্যি আমাদের সৌভাগ্যের বিষয় যে এতগুলি গুণী মানুষদের সান্নিধ্য হয়েছি, এতগুলি গুণী মানুষের উপস্থিতির মাধ্যমে আমাদের পত্রিকা নবম বর্ষের সংখ্যা উদ্বোধন হচ্ছে। প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেককে ধন্যবাদ। প্রত্যেককে আপনারা নিজের আসন গ্রহণ করুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
আজকে আমাদের মানসিকতা পাল্টানোর দিন। মানসিকতা কিন্তু শুরু হয় একেবারে আমাদের ছোটবেলা থেকে।
এবং আজকের যে
আন্তর্জাতিক পুরুষ দিবস সেটা পশ্চিমবঙ্গের গোড়ায় বলে পালিত হয়।
হচ্ছে। আমি অভিযানকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আর যেমনটা স্যার বললেন যে পুরুষ নারী বলে সত্যি কিছু হয় না, হয় মানুষ।
যতটা পেরেছি তার চেষ্টা করেছি।
অভিযান ওয়েলফেয়ার চ্যারিটেবল ট্রাস্টকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
আমি যখন কলেজ ছাত্র 2012 সাল ফার্স্ট ইয়ারে পড়ি, তখন প্রথম একটি ঘটনা ঘটে দেখতে পাই যে রজনীগন্ধা নস্কর নামের একজন মহিলা আরপিএফ জওয়ান, সে একজন পুরুষকে মহিলা কামরা থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি মনে করে থাকি যে এই বিষয় নিয়ে কথা বলা দরকার এবং ধীরে ধীরে ফেসবুকের মাধ্যমে আস্তে আস্তে মানুষকে একত্রিত করি, হোয়াটসঅ্যাপ, তারপরে আসে হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয় এবং একটা সময় দাঁড়িয়ে আমরা উপলব্ধি করি যে আমাদের একটা রেজিস্ট্রেশন সংগঠন দরকার এবং 2017 সালে আমরা প্রথম আমাদের সংগঠনের রেজিস্ট্রেশন করাই। রেজিস্ট্রেশন করিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানকে, আমাদের পত্রিকা প্রকাশ এবং আমাদের পুরুষ দিবস, Uttarbanga bike rally, Dakshinbanga bike rally, বিভিন্ন মেলায় আমাদের উপস্থিতি, এগুলো আমরা করে চলেছি।